নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ অনেকেরই কমেন্ট আসছে যে আমরা কীভাবে বিনা গুরু দীক্ষা, বিনা জপ তপ, বিনা আচার নিয়ম ছাড়াই কীভাবে আমরা অপ্সরা সাধনা করতে পারি বা অপ্সরাকে বিনা জপ ছাড়াই অপ্সরার দ্বারা আমাদের মনস্কামনাকে কীভাবে পূরণ করা যেতে পারে। তো আজকের আলোচনার বিষয় হলো এইটা। তো দর্শকগণ, অপ্সরা সাধনার রহস্যের মধ্যে একটা বিশেষ জিনিস হলো যে অপ্সরার চিন্তন এবং মনন। চিন্তন কথার অর্থ হলো সেই অপ্সরার সম্পর্কে জ্ঞান লাভ করা, চিন্তা করা এবং তার এক কল্পনার মধ্যে এক রূপরেখা অঙ্কিত করা, এবং মনন হলো যে সেই সম্পর্কিত অপ্সরার সম্পর্কে এক গূঢ় জ্ঞান লাভ করা এবং সেই জ্ঞান দ্বারাই ওই জিনিসকে নিজের প্রতি আকৃষ্ট করা, এই হলো মনন। তাই কীভাবে আপনারা এই জিনিসটিকে করতে পারবেন সেই সব জিনিসের বিশেষ আলোচনা এই ভিডিওর মধ্যে। তো দর্শকগণ, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমার যেসব ভিডিওগুলি আমি আমার চ্যানেল দ্বারা প্রকাশিত করি, যদি আপনারা সেগুলোকে স্কিপ করে দেখতে থাকেন তাহলে কোনোদিনই কোনো জিনিস শিখতেও পারবেন না বা কোনোদিনই কোনো জিনিসের এক রূপরেখা অঙ্কন করতে পারবেন না। কারণ ভিডিওর মাঝে মাঝে এমন কিছু কথা বলা হয় যেগুলো খুবই ভাইটাল, অর্থাৎ কেমনভাবে কি করবেন না করবেন এই যে সব জিনিসগুলো, এগুলো অনেক সময় কিছু আগেও বলা হয়, কিছু পরেও বলা হয়। সেই জন্য ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন। এবং যারা সর্বপ্রথমবার আমার এই চ্যানেলটিকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পাশের বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে সময় মতো পৌঁছায়। এবং ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, কারণ যাতে করে আপনার বন্ধুবর্গ এবং আত্মীয়বর্গরা এই সব ভিডিওগুলো দেখে নিজের নিজের সমস্যাকে নিজেই সমাধান করে নিতে পারেন। দর্শকগণ, আজ আমি যে আলোচনাটি করছি এটি হলো অপ্সরা সাধনার এক এমনই সাধনা বা অপ্সরাকে কীভাবে নিজের কাজে লাগানো যেতে পারে, অর্থাৎ অপ্সরার দ্বারা কীভাবে আপনি আপনার নিজের ইচ্ছাকে পূরণ করতে পারেন, সেই সব পদ্ধতি নিয়ে বা সেই সব বিধিবিধান নিয়ে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আমাদের জীবনে বিভিন্ন সমস্যা সর্বদা লেগেই থাকে। কারো অর্থের সমস্যা, কারো বাড়ির সমস্যা, কারো বাচ্চার সমস্যা, কারো স্ত্রীর সমস্যা, কারো পারিবারিক সমস্যা, এইরকম বিভিন্ন সমস্যার মধ্যে আমরা পড়ে থাকি। সেই সব সমস্যাগুলো থেকে নিজাত পাওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাই। কিন্তু যদি আমরা একটু ভালোভাবে চিন্তা করে দেখি যে কি এমন উপায় আছে যার দ্বারা এই সব চিন্তাগুলো থেকে 100 + 100% রিলিফ পাওয়া যেতে পারে। কারণ আমরা সর্বদাই এই সব জিনিসগুলো থেকে দূরে থাকতে চাই। কার ভালো লাগে অশান্তি, বা কার ভালো লাগে ঋণ, কার ভালো লাগে কোর্ট কাছারির মামলা, এইসব জিনিসগুলো আমরা সর্বদাই পরিত্যাগ করতে চাই। কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে বা সময়ের পেঁচানি কাটকলে আমরা নিজেকে আড়ষ্ট করে ফেলি এবং যার ফলে আমাদের অর্ধেক জীবন কষ্টে কষ্টে শেষ হয়ে যায়। তো দর্শকগণ, আমার বিশ্বাস বা আমি এইসব জিনিসগুলো পরখ করে দেখেওছি যে যদি আপনারা কিছুটা সময় হলেও এই সব জিনিসগুলোকে, অর্থাৎ আপনাদের যে সমস্যাগুলো আছে সেইগুলোকে দূর করার একটা রাস্তা খুঁজে পেতে চান, তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য সর্বোপযোগী। যখনই আপনার যেসব অপ্সরাগুলোকে আপনি মনে করেন যে এদের দ্বারা আমি ফায়দা নেব, তো সেই সব অপ্সরা সম্পর্কিত যেসব ভিডিওগুলো আমি বানিয়েছি, ভিডিওগুলোকে একটি একটি ওয়ার্ড ভালো করে দেখবেন। একটা ভিডিও একবার নয়, দুবার নয়, পাঁচবার করে দেখুন, কিন্তু ওই ভিডিওর মধ্যে লুকিয়ে থাকা রহস্যগুলোকে জানার চেষ্টা করুন। এই আজকের যে ব্যাপারটি নিয়ে আমি আলোচনা করছি, এই ব্যাপারটির সাথে ওই ভিডিওগুলোর একটি বিশেষ যোগসূত্র আছে। আপনি যখনই কোনো অপ্সরার দ্বারা আপনার নিজের মনের ইচ্ছাগুলোকে পূরণ করতে চাইবেন, তখন আপনাকে সর্বপ্রথম আমার চ্যানেলের সেই অপ্সরা সম্পর্কিত ভিডিওটি দেখতে হবে।
এটা আমি আমার চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য বলছি না, কারণ যদি আপনি ওই ভিডিওটি না দেখেন তো আপনি কীভাবে কল্পনা করবেন সেই অপ্সরার সম্পর্কে, বা সেই অপ্সরার মন্ত্র, যে মন্ত্র জপ করতে হবে সেটা কীভাবে করবেন। এই জন্যই ওই ভিডিওগুলোকে বারবার দেখতে হবে। আপনি যদি নাভিদর্শনা অপ্সরাকে দিয়ে আপনার মনের ইচ্ছা পূরণ করতে চান, কিংবা রত্নমালা অপ্সরা দিয়ে আপনার ধনের সমস্যা মেটাতে চান, কিংবা কাঞ্চনমালা অপ্সরাকে দিয়ে যদি আপনি আপনার মনের ইচ্ছাকে পূর্ণ করতে চান, তাহলে ওই ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। সর্বপ্রথম কি করবেন, আমি এই বিধিবিধানটি বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা 2 থেকে 3 দিন কন্টিনিউ 2 থেকে 3 দিন আপনারা ওই ভিডিওগুলোকে দেখতে শুরু করুন, কিন্তু একটিকেই মনস্থির করবেন। এই নয় যে আপনি এইটা নয়, আজ এইটা করলাম, কাল ওইটা করলাম, পরশু ওইটা করলাম, এমন নয়। আগে সর্বপ্রথম মনে স্থির করুন যে আপনি কি চাইছেন, বা সেই সম্পর্কিত অপ্সরার চয়ন আপনাকে করতে হবে। সর্বপ্রথম সেই অপ্সরাকে চয়ন করে সেই অপ্সরা সাধনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনি 2-3 দিন 2 থেকে 3 বার করে দেখতে থাকুন এবং সেটিকে আপনার আজ্ঞাচক্রে বসিয়ে, সেই অপ্সরার রূপকে আজ্ঞাচক্রে বসিয়ে আপনি চিন্তা করতে থাকুন। আপনি 3 থেকে 5 দিন পর্যন্ত আপনি স্রেফ চিন্তা করুন, কোনো জপ তপ কিছু করতে হবে না। আপনি সর্বপ্রথম চিন্তা করুন যে ওই অপ্সরা আমার সামনে হাজির এবং আমি তার সাথে কথা বলার জন্য চেষ্টা করছি। এইরকম একটা কাল্পনিক ভাবনা আপনার আজ্ঞাচক্রের মধ্যে ফরওয়ার্ড করে দিন। এরপর কি করবেন, কোনো ভালো পেন্টারকে দিয়ে একটি চিত্র আপনি অঙ্কন করান একটি অপ্সরার, কিন্তু এতে কোনো ফিল্মের নায়িকার চিত্র যেন অঙ্কন না করে। পৌরাণিক কালের অনেক ধরনের অপ্সরার ফটো আপনি নেটে পেয়ে যাবেন, সেই টাইপের একটি ফটো অঙ্কন করান। এরপর আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম একটি একান্ত স্থান বেছে নিন বাড়ির মধ্যে এবং এই জায়গাতে আপনাকে সবকিছু করতে হবে। আপনি 3 থেকে 5 দিন আপনি চিন্তা করলেন এবং চিন্তা করার পর আপনি ওই ফটোটিকে একটি কাঠের যে চৌকাঠ আছে ওই ধরনের একটি ছোট টেবিলের উপর একটি লাল কিংবা হলুদ কিংবা সাদা কাপড় বিছিয়ে ওইটিকে প্রতিষ্ঠা করে দেন। প্রতিষ্ঠা করার পর ওই জায়গাতে সামান্য ফুল এবং নৈবেদ্য আপনি রাখবেন এবং সামান্য দুধের তৈরি মিষ্টান্ন ভোগ হিসাবে ওই পরীর কাছে, ওই ফটোর কাছে রাখবেন। এরপর আপনি আপনার মনের সাহায্যে, অর্থাৎ আপনার মনের সাহায্যে আপনি ওই অপ্সরাকে আহ্বান করুন, ডাকুন যে হে দেবী, আপনি যদি আমার আহ্বান শুনছেন তাহলে অতি অবশ্যই আমার এই স্থানে হাজির হন। আমি যে কথাগুলো বলছি স্রেফ এই কথাগুলোই বলবেন যে হে দেবী, আপনি যদি আমার কথা শুনছেন তাহলে আপনাকে আমি এই স্থানে আহ্বান করছি, আপনি আসুন এবং আমার কাজ সমাপন করুন, অর্থাৎ আমার মনের ইচ্ছা পূর্ণ করুন। এইভাবে আপনাকে সর্বপ্রথম আহ্বান করতে হবে। আহ্বান করার পর, আর এই আহ্বানটি করার সময় আপনি আপনার নিজের নাম, গোত্র এবং জায়গা অতি অবশ্যই বলবেন যে আমি চন্দ্রশেখর, পিতা রামচন্দ্র, স্থান জ্ঞানগঞ্জ থেকে আপনাকে আমার এই জায়গায় আসার জন্য আহ্বান করছি এবং আপনি এই জায়গায় এসে আমার মনের ইচ্ছাকে পূর্ণ করুন। এইভাবে আপনি সর্বপ্রথম আহ্বান করবেন এবং আহ্বান করার পর আপনি আপনার হাতের জলটি মাটিতে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর আপনি বলবেন যে আপনার এই মন্ত্র আমি 21 দিন যাবৎ জপ করব এবং আশা করি আপনি সন্তুষ্ট হয়ে আমার সর্ব মনোকামনা পূর্ণ করবেন। এরপর আপনি ওইখানে বসে 2 ঘন্টা যাবৎ, অর্থাৎ 2 ঘন্টা আপনি এই কাজটি যদি রাত্রিতে 9টা থেকে 11টা পর্যন্ত করতে পারেন খুবই ভালো হয়। কিন্তু প্রতিদিন একই সময় একই স্থানে বসে করতে হবে এবং সাত্ত্বিক ভোজন গ্রহণ করবেন। শরীর থেকে যেন কোনো দুর্গন্ধ না আসে তার খেয়াল রাখবেন এবং একটি সুসুন্দর জীবন যাপন করবেন এই 21টা দিন। এই সময় আপনি কারো সাথে অভদ্র ব্যবহার করবেন না, কোনো জীবের প্রতি কঠোরতা অবলম্বন করবেন না, কোনো মানুষের সাথে আশালীন ব্যবহার করবেন, কোনো স্ত্রী জাতির অমর্যাদা করবেন না এবং সবার সাথে এক মধুর সম্পর্ক বানিয়ে চলবেন। সাত্ত্বিক ভোজন অবশ্যই করবেন, কোনো রকম মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মাংস, মদিরা ইত্যাদি সেবন করবেন না। এই 21টা দিন যদি আপনি ঠিক মতো মনন করতে পারেন তো বিনা গুরু দীক্ষা, বিনা অন্য কোনো কার্যক্রম করেও ওই অপ্সরা দ্বারা আপনি আপনার মনের ইচ্ছাকে পূর্ণ করতে পারবেন। কারণ এটা একটা বিশেষ প্রয়োগ, যে প্রয়োগ দ্বারা অনেকেই উপকৃত হয়েছেন এবং অনেকেই তাদের নিজের সমস্যার সমাধান নিজেই করে নিয়েছেন। ওই অপ্সরা যখন আপনি চিন্তন বা মনন করবেন, তখন অটোমেটিক আপনার শরীর থেকে যে ঊর্জা উৎপন্ন হবে, সেই ঊর্জার দ্বারা ওই অপ্সরা আকর্ষিত হবেন। আমার ভিডিওতে ওই অপ্সরাদের জপ মন্ত্র দেওয়া আছে, ওই মন্ত্রগুলোকে ভালোভাবে শুনবেন এবং সুস্পষ্ট ক্লিয়ার আপনারা উচ্চারণ করবেন। কারণ যদি ভুলভাল উচ্চারণ করেন তাহলে কিন্তু ওই অপ্সরা কোনোদিনই আপনার কাছে আসবে না। আর যদি আপনারা ঠিক মতো এই মন্ত্রকে জপ করে নিতে পেরেছেন, তো 2 থেকে 3 দিনের মধ্যে আমি গ্যারেন্টি বলতে পারছি আপনি অনুভব পাবেন যে আপনার আশপাশে কোনো এক শক্তির আগমন ঘটছে। সর্বপ্রথম আপনারা সুগন্ধের একটা আভাস পাবেন, এক দিব্য সুগন্ধ। এরপর আপনারা ঘুঙুরের আওয়াজ পাবেন, ঘুঙুরের আওয়াজ। এরপর আপনি আপনার ওই রুমের মধ্যে কোন শক্তির প্রবেশ হয়েছে এটা আপনি বুঝতে পারেন। ভয় পাওয়ার কোনো জিনিস নেই। আপনারা যখন জপ করবেন তো জপের স্থানটিকে সুরক্ষিত করে নেবেন। সুরক্ষা মন্ত্র হনুমানজি ছাড়া যে কোনো সুরক্ষা মন্ত্র আপনারা লাগাতে পারেন। এর সাথে একটি কথা বলি, মন্ত্র জপ করার পূর্বে ইন্দ্রদেবকে আহ্বান করবে, ইন্দ্রদেবকে প্রণাম করবেন এবং বলবেন, তার কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন যে তিনি যেন এই অপ্সরাকে আপনার মনস্কামনা পূর্ণ করার জন্য পাঠিয়ে দেন। এইভাবে একটি শান্ত, সুন্দর, নির্মল মন এবং মনোভাব নিয়ে আপনারা এই সাধনাটি শুরু করবেন। কিন্তু একটা বিশেষ কথা বলে দিই যে এই সাধনা দ্বারা আপনি কারো অনিষ্ট করার কথা বলে ভাববেন না। যদি আপনি এই সব সাধনা দ্বারা কোনো কারো অনিষ্ট করার কথা ভাবেন, তো ওই অপ্সরা কোনোদিনই আপনার কাছেও আসবে না এবং আপনাকে কোনো রকম সাহায্যও করবে না। তাই বারংবার আমি যে পর্যায়টি বললাম এটি ভালো করে মনে রাখবেন। এবং যখন অপ্সরা আপনার কাছে আসবে, আপনি 21 দিন জপ করার পর আপনি দেখবেন যে আপনার মনের যেসব ইচ্ছাগুলো আপনি বলেছেন তা একটা একটা করে 100 + 100 + 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তা পুরো হবেই, হবেই এবং হবেই। এটা অনেকেই করেছে।
এই একটা বিশেষ প্রয়োগ আপনাদের যে বলে দিলাম, এতে কিন্তু অপ্সরা আপনার কাছে প্রত্যক্ষ হবেন না। বা যদি আপনার তপবল ভালো থাকে, আপনার পূর্বজন্মের কিছু ভালো কর্ম থাকে, তো আপনাকে প্রত্যক্ষ দর্শনও দিতে পারে। তাও যেভাবে বললাম সেইভাবে করবেন এবং এর ফল ভালো হবে। আপনারা উপকৃত হন, আপনাদের সর্ব মনোকামনা পূর্ণ হোক, এই বলে আজ বিরাম নিচ্ছি। জয় তারা, জয় তারা, জয় জয় তারা। মা আপনাদের সবার কাছে সবার কল্যাণ করুন, কল্যাণময়ীর আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক।